সময় থাকতে মা বাবাকে ভালোবাসো, কারণ পৃথিবীতে একমাত্র মা বাবাই এমন মানুষ যারা বিনিময়ে আশা না করেই তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছেন। আমরা যখন পৃথিবীতে এসেছিলাম কিছুই জানতাম না, হাঁটতে জানতাম না, কথা বলতেও জানতাম না। সেই সময় দুইজন মানুষ আমাদের হাত ধরে শিখিয়েছিল, তারাই হলো মা এবং বাবা। ছোট একটা আঙুল ধরে বাবা আমাদের হাঁটতে শিখিয়েছে। অসংখ্যবার পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছি, কারণ বাবা পেছনে দাঁড়িয়েছিল ভরসা হয়ে। মা রাত জেগে আমাদের পাশে বসে থেকেছে, আমাদের সামান্য কাশিতে তার ঘুম ভেঙে গেছে। আমাদের হাসি ছিল তাদের জীবনের আলো, কিন্তু আমাদের কান্না ছিল তাদের বুকের ব্যথা। কিন্তু আজ আমরা বড় হয়েছি, আমাদের ব্যস্ততা বেড়েছে, বন্ধু, কাগজ, স্বপ্ন সবকিছুর জন্য সময় আছে, কিন্তু মা বাবার সাথে দুই মিনিট বসার সময় নেই আমাদের। আজ আমরা হয়তো বলি সময় নেই, কিন্তু মনে রেখো এই কথাটাই একদিন আফসোস হয়ে যাবে। একদিন মা ডাকবে, খোকা একটু খেয়ে যা, আর তুমি হয়তো বলবে এখন সময় নেই, পরে খাবো। কিন্তু সেই পরে হয়তো আর কোনোদিন আসবে না। একদিন বাবা হয়তো তোমার পাশে বসে থাকবে চুপচাপ একা, চাইবে তোমার সাথে দুটো কথা বলতে, কিন্তু তুমি যদি তখন মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, তাহলে একদিন যখন সেই চেয়ারটা খালি থাকবে তখন বুকের ভিতরটা হাহাকার করে কাঁদবে। তারা একদিন তোমাকে স্কুলে ভর্তি করাতে নিজেদের স্বপ্ন ছেড়ে দিয়েছে। তারা তোমার একটা নতুন জামার জন্য নিজেদের পুরনো জামা পরতে দ্বিধা করেনি। তারা তোমার একটা হাসির জন্য অসংখ্য রাতের ঘুম ত্যাগ করেছে। মা এবং বাবার ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় উপহার। তাদের সাথে এক মুহূর্ত অবহেলা করো না, কারণ তারা চিরদিন থাকবে না। একদিন তুমি সফল হবে, বড় বাড়ি হবে, গাড়ি হবে, কিন্তু সেই সাফল্য কার সামনে দেখাবে যদি মা বাবা না থাকে? তোমার ডিগ্রি, তোমার টাকা সবকিছু একদিন অর্থহীন হয়ে যাবে যদি তখন তোমাকে বলার মতো কেউ না থাকে, খোকা আজ তুমি অনেক বড় হয়েছো। তাই দেরি করো না, আজই মাকে জড়িয়ে ধরো, বাবার সাথে এক কাপ চা খাও, তাদের চোখের দিকে তাকিয়ে বলো, আমি তোমাদের খুব ভালোবাসি। তারা তোমার কাছ থেকে অনেক কিছু চায় না, তারা শুধু একটু সময়, একটু ভালোবাসা, একটু হাসি, একটা স্নেহভরা কথা চায়।
মনে রেখো, মা বাবা আমাদের পৃথিবী। তাদের দোয়া ছাড়া আমাদের জীবন কখনো পূর্ণ হতে পারে না এবং পারবেও না। তাই বলছি, আজ এখন সময় থাকতে মা বাবাকে ভালোবাসো, তাদের পাশে থাকো, তাদের অনুভব করো, কারণ একদিন হয়তো এই সুযোগ আর থাকবে না।